মাত্র পঞ্চাশ বছর আগে একটি দরিদ্র কৃষিনির্ভর দেশ ছিল চীন। আজ তারা এমন এক শক্তি হয়ে উঠেছে যাকে ভয় পায় আমেরিকার মতন মহাশক্তিও। কিন্তু প্রশ্ন হলো, চীন কি সত্যিই দুই হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবীর নেতৃত্ব নিয়ে যাবে? গল্প সিঁড়ির এই পর্বে আমরা জানব চীনের বিস্ময়কর উত্থান, তাদের অর্থনীতি, প্রযুক্তি, সামরিক ও কূটনৈতিক শক্তি কীভাবে আগামী দিনের বিশ্বনেতা হিসেবে তাদের প্রতিষ্ঠিত করতে পারে। আজ জানব এমন সব তথ্য যা জানলে আপনি চমকে যাবেন। চলুন শুরু করা যাক। একসময় চীন ছিল এমন একটি দেশ যাকে বলা হতো গরিব কৃষকের দেশ। উনিশশো আটাত্তর সালে আগে এই দেশটি ছিল সম্পূর্ণরূপে একটি কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত কমিউনিস্ট অর্থনীতি। ব্যক্তি মালিকানার কোনো অধিকার ছিল না, বিদেশি বিনিয়োগ ছিল নিষিদ্ধ। কিন্তু ইতিহাসের টার্নিং পয়েন্ট আসে একজন নেতার হাত ধরে। তার নাম দেং শিয়াওপিং। উনিশশো আটাত্তর সালে তিনি রিফর্ম অ্যান্ড ওপেনিং অ্যাপ নীতির মাধ্যমে চীনের দরজা খুলে দেন বৈশ্বিক বাজারের জন্য। তারপর থেকে চীন শুরু করে এক বিস্ময়কর অভিযাত্রা। চীনের অর্থনীতিকে এখন বলা হয় বিশ্বের কারখানা। তারা প্রতি বছর ট্রিলিয়ন ডলারের পণ্য উৎপাদন করে। ইলেকট্রনিক্স, খেলনা, গার্মেন্টস, গাড়ির যন্ত্রাংশ থেকে শুরু করে ঔষধ, সব কিছুতেই চীনের দাপট। যুক্তরাষ্ট্রের মতো দেশও আজ চীনের পণ্যের উপর নির্ভরশীল। অ্যাপেল ও টেসলা এই দুই মার্কিন জয়েন্ট কোম্পানিও চীনের উপর নির্ভর করে তাদের উৎপাদনের জন্য। কোভিড নাইন্টিনে এর সময় এই নির্ভরতার বিপজ্জনক দিক পুরো বিশ্ব দেখেছে। চীন এখন কেবলমাত্র উৎপাদনেই নয়, প্রযুক্তিতেও নেতৃত্ব দিচ্ছে। যেমন হুয়াওয়ে এখন ফাইভ জি প্রযুক্তিতে বিশ্বের অন্যতম নেতা। তারা নিজস্ব জিপিএস সিস্টেম বিয়েডু বানিয়েছে। এআইতে চীনের নিজস্ব মডেল আছে, যেমন সেন্সটাইম, ইরনিন বট। তারা ইউটিউব, গুগল, ফেসবুক চালায় না, তার পরিবর্তে তারা চালায় ইউটিউবের পরিবর্তে বিলিবিলি, গুগলের পরিবর্তে বাইডু এবং ফেসবুকের এবং হোয়াটসঅ্যাপের পরিবর্তে তারা চালায় উইচ্যাট এবং ওয়েইবো। চীন নিজের ভাষা, সংস্কৃতি এবং চিন্তাধারাকে কেন্দ্র করে এক বিশাল ডিজিটাল শক্তি গড়ে তুলেছে। চীন বিশ্বের প্রথম দেশ যারা চাঁদের ডার্ক সাইড এ সফলভাবে মহাকাশযান অবতরণ করিয়েছে। তারা কৃত্রিম সূর্য এবং চাঁদ তৈরির মতো গবেষণাতেও এগিয়ে। গ্রেট ওয়াল অব চায়না একুশ হাজার কিলোমিটার দৈর্ঘ্যের বিশাল প্রাচীর। থ্রি গর্জেস ড্যাম পৃথিবীর সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র। সাংহাই ম্যাগলেভ ট্রেন বিশ্বের দ্রুততম ট্রেন, যা প্রতি ঘন্টায় চারশো তিরিশ কিলোমিটার চলে। ডানিয়াং কুনসান ব্রিজ পৃথিবীর দীর্ঘতম ব্রিজ। চীনের শহরগুলো আকাশ ছোঁয়া ভবনে ভরা। অনেক আধুনিক শহরও এমন আছে যেখানে এখনও কেউ বাস করে না, তবুও তৈরি করা হয়েছে ভবিষ্যতের জন্য। চীনে বিশ কোটিরও বেশি মানুষ প্রতিদিন গোপন ক্যামেরার নজরদারিতে থাকে। অনেক স্কুলে ফেস স্ক্যানিং প্রযুক্তি দিয়ে উপস্থিতি নেওয়া হয়।
এর মাধ্যমে সরকার নাগরিকদের ওপর নজরদারি বজায় রাখে। চীনের সাথে একশো চুয়াত্তরটি দেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে এবং একশো চুয়াত্তর দেশের দূতাবাস। belt and route initiative প্রকল্পের মাধ্যমে তারা এশিয়া, আফ্রিকা ও ইউরোপের রেলপথ, বন্দর এবং রাস্তাঘাট তৈরি করছে। চীনের বন্ধুরাষ্ট্রের তালিকায় আছে রাশিয়া, পাকিস্তান, সৌদি আরব, বাংলাদেশ, ইরান। আর প্রতিদ্বন্দ্বী দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়া, কানাডা ইত্যাদি। চীনের জনসংখ্যা ও সমাজ। চীনে বাস করে প্রায় একশো একচল্লিশ কোটিরও বেশি মানুষ। পৃথিবীর প্রতি ছয় জনের একজন চীনা। তবে আশ্চর্যের বিষয় হলো, এত বিশাল জনসংখ্যার পরেও জনঘনত্ব বাংলাদেশ তুলনায় অনেক কম। একসময় চীন ছিল এক সন্তান নীতি, কেউ একটি সন্তানের বেশি নিতে পারবে না। এখন তার দুই সন্তানের উন্নতি হয়েছে, কিন্তু এই নীতির কারণে চীনের নারীর চেয়ে পুরুষের সংখ্যা কয়েক কোটি বেশি। সংস্কৃতি ও জীবনধারা। চপস্টিক ব্যবহারে চীনের ইতিহাস চার হাজার বছরেরও বেশি পুরনো। প্রতি বছর ব্যবহার হয় প্রায় আট হাজার কোটি জোড়া চপস্টিক, যার জন্য কাটা হয় প্রায় দুই কোটিরও বেশি গাছ। অনেক গ্রামে এখনও মানুষ গুহায় বাস করে, বিশেষ করে শানজি প্রদেশে। আর খাদ্যাভ্যাসে বৈচিত্র্য আছে, সাপ, বিছা, এমনকি জীবন্ত অক্টোপাস খাওয়ার চল আছে কিছু এলাকায়। সামরিক শক্তি। চীনের সেনাবাহিনী পিপলস লিবারেশন আর্মি পিএলএ বিশ্বের সবচেয়ে বড়, বিশ লাখ সক্রিয় সেনা এবং পাঁচ লাখ রিজার্ভ। এছাড়া পারমাণবিক অস্ত্র মজুদের দিক দিয়ে বিশ্বের তৃতীয় এবং দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনী তাদের রয়েছে। তাদের ডিজিটাল সমাজ। চীনের নগদ টাকা ব্যবহার কমে গেছে। আলিপে ও উইচ্যাট পে এর মাধ্যমে মোবাইল পেমেন্ট এখন বিশ্ব সর্বব্যাপী, এমনকি ফল বিক্রেতারাও মোবাইল দিয়ে টাকা নেয়। চীনের নিজস্ব অ্যাপগুলো যেমন TikTok, Alibaba, Xiaomi, OnePlus, Lenovo আজ বিশ্বের প্রতিটি কোণে কোণে ছড়িয়ে পড়েছে। দুই হাজার ত্রিশ সালের লক্ষ্য। বিশ্লেষকদের মতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীন হয়তো যুক্তরাষ্ট্রকে অর্থনীতিতে ছাড়িয়ে যাবে। আমেরিকা একে শতাব্দীর সবচেয়ে বড় ভূরাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখেছে। এআই, মহাকাশ, উৎপাদন, প্রযুক্তি, কূটনীতি সব মিলিয়ে চীন এখন এক বিশাল শক্তি, যার প্রভাব এড়িয়ে যাওয়া অসম্ভব। বিশ্ব দ্রুত বদলে যাচ্ছে। একসময় যাদের কেউ ভয় পেত না, আজ তাদের দাপটে কাঁপছে পৃথিবীর মোড়লরাও। চীন কি সত্যিই ভবিষ্যতে বিশ্বনেতা হতে চলেছে? হয়তো সময় সেই উত্তর দেবে। তবে একথা নিশ্চিত, এই দেশের গল্প, উন্নয়ন ও প্রভাব আমাদের সবাইকে চিন্তা করতে বাধ্য করছে।
এমনই চিন্তাশীল ও শিক্ষণীয় কন্টেন্ট পেতে থাকুন গল্প সিঁড়ির সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। চীন কি দুই হাজার ত্রিশ সালে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাবে? সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এমন আরও তথ্যবহুল ও চমকপ্রদ কন্টেন্ট পেতে। Thank you so much. See you in the next video. আসসালামু আলাইকুম।